হ্যাঁ, পিছলার জন্য খেলতে পারছিলাম না, পিছলিয়ে পড়ে গেছি, যাবার গিয়েছে এরকম হয়ে রয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মা আমি এমন ভারী রে ভারী, যখন দোল দোল দুলানি ঘোড়ার বসে, আমি আর জাবের, জাবের আমার সামনে, আমি জাবেরের পিছনে, হুম, তারপরে এরকম খেলতেছিলাম।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ।
আমি যখন এরকম হয়েছি, জাবের এত উপরে উঠেছে।
এই যে এই যে দেয়ালগুলা দেখতে পাচ্ছেন না, এগুলা সব কার কাজ? কার কাজ এগুলা?
দর্শক দেখবা,
দর্শকদের চিন্তাটা করেন, এগুলা এরকম টুকায় টুকায় ওই উঠায় আমি ঘুমাইলে, হ্যাঁ কেমন দেখা যায় এগুলা? এরকম করবা না, ঠিক আছে? আচ্ছা, যেটা বলতেছিল সেটা বলো।
আরে অর্ধেক তো বললাম।
হ্যাঁ বলো। যাবে আর তুমি?
আমি এত ভারী যে দোল দোল দুলানি যখন খেলছিলাম, মানে আমার ঘোড়াটা কই
হুম, বাইরে না, এখন আনতে হবে না, তুমি বলো বলো বলো, তুমি
আনি, গেটটা খুলে দাও, আর একবার গেটটা খুলে দাও।
পড়ে যেও না আবার।
আমি এই সাইডে বসছিলাম, এই সাইডে বসছিলাম, যাবের জাবেরের ঘোড়ার এই সাইডে বসছিলাম।
হ্যাঁ হুম হুম, জোরে কথা বলো।
তারপরে আমি আমি এভাবে বসতে গিয়েছি, খেলছি খেলছি খেলতে খেলতে যাবার এত উপরে উঠে যায়, আর আমি আমি এটুকু উপরে উঠি, উপরে উঠি, যাবার উঠে এত উপরে, তারপরে আবার উঠতে উঠতে আমি ওইটুকু উঠি, যাবারও আছাড় খেয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তারপরে? আল্লাহ আল্লাহ, আছাড় পড়েছিল তোমার উপরে পড়েছিল তাহলে?
হ্যাঁ, তাই না, আমি যাবারের উপরে পড়ছিলাম।
আল্লাহ, ব্যথা পাও নাই? হ্যাঁ
আরে তারপরে আমি কি করেছি জানো?
হুম
তারপরে আমি এখানে বসেছি, জাবের এখানে বসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে যে পিছলা, হ্যাঁ পিছলার জন্য খেলতে পারছিলাম না, পিছলিয়ে পড়ে গেছি, জাবের গিয়েছে এরকম হয়ে রয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে পিছলিয়ে পড়ে গেছি, জাবের গিয়েছে ফটো।
ও, ব্যথা পাও নাই তো? কোথায় ব্যথা পেয়েছো বলো?
পাই নাই,
কোথায় ব্যথা পেয়েছো? কোথায় পেয়েছো?
পাই নাই, পাইনি।
কোথায় পেয়েছো দেখাও আমাকে, বলো।
আরে আমি পাই নাই সত্যি।
আচ্ছা, এবার খুশির খবর কি এটা বলো।
আমার সাত বছর হয়ে গিয়েছে, দাঁত নড়ানড়ি শুরু করেছে।
এখানে আসো। দাঁত, হ্যাঁ শাফিনের সাত বছর পূর্ণ হবে ডিসেম্বরে, আর এখন নাকি ওর দাঁত দাঁত নড়ানড়ি শুরু হয়ে গিয়েছে।
আচ্ছা
এই যে তো মাশাল্লাহ, শাফিনের দাঁতগুলা দেখছেন একটাও কিন্তু নষ্ট হয় নাই, সবগুলা দাঁত সুন্দর ছিল। এই ছোট ছোট সোনা সোনা ছোট ছোট দাঁত এখন পড়ে যাবে। দাঁড়াও দাঁড়াও, এই যে দাঁতটা নড়ে, ইয়াল্লাহ বুড়া হয়ে গেছে শাফিন, বুড়া হয়ে গেছে। হুম, দাঁতটা পড়বে, আল্লাহ তো খুশিতে নাচানাচি করতেছে, আমার তো তারপর ঠান্ডা হয়ে যাবে না।
পুরা হুই।
খুশি না আপু দাঁত পড়বে?
এই মা, এইভাবে দাঁত পড়ান লাগবে না, টেনে টেনে দাঁত ফেলা লাগবে।
তুমি ফেলে দিতে পারবা তাই না আব্বু?
এই এটা কেন নাড়ালেই পড়ে যাবে।
পড়ে যাবে। হ্যাঁ, তুমি তুমি যখন দাঁত না ফেলবা না তখন আমি ভিডিও করব, সবাই দেখে বলবে শাফিন তো পালোয়ান, শাফিন নিজেই নিজে দাঁত ফেলে দিতে পারবে, কেউ আর ভয় পাবে না, তাই না শাফিন?
আস্তে আস্তে নাড়াতে হয়।
হ্যাঁ, তুমি নিজে নিজে দাঁত ফেলে দিয়ে দেখিয়ে দিবা সবাইকে।
এই যে
ওকে ওকে আব্বু, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন শাফিনের জন্য।
এই যে যাবে ছিল যাবে ছিল এদিকে, আমি ছিলাম এদিকে, যখন এভাবে এভাবে এভাবে
ইস রে,
পড়েছি, একটু ব্যথা পেয়েছি।
একটু ব্যথা পেয়েছো? কোথায়?
হুম, তারপরে এরকম হয়েছিল, আর এত উঁচা হয়েছিল, তারপরে তারপরে এরকম পড়ছে মাটিতে। তারপর আসি দিয়েছে, তারপর ওর দাঁত
ব্যথা তো পাইছোই, তুমি ব্যথা পাবা না বলবা আমাকে, আমি তাই বিশ্বাস করবো বাবা।
ব্যথা তো পাইছি
কোথায় পেয়েছো?
বললাম এরকম করছি
হুম, মাথায় ব্যথা পেয়েছো?
না।
কোমরে ব্যথা পেয়েছো? পাছায় পাছায় ব্যথা পেয়েছো? হুম, ভালো করছেন। দাঁত দাঁতটা নাড়াও আস্তে আস্তে। ঠিক আছে, আল্লাহ হাফিজ দিয়ে দাও, আসসালামু আলাইকুম বলো।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।
টাটা। হুই।